দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। ইসরায়েলে নতুন করে এক ঝাঁক মিসাইলের হামলা তেহরানের। ৬০টি বেশি যুদ্ধ বিমান নিয়ে পাল্টা জবাব তেল আবিবের। ইরানের স্পেশাল ফোর্সের হেডকোয়ার্টার ধ্বংসের দাবি।
We did not find in Iran elements to indicate that there is an active, systematic plan to build a nuclear weapon.
ইরানে পারমাণবিক অস্ত্রের কোনো প্রমাণ পায়নি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। পারমাণবিক স্থাপনায় হামলার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করল রাশিয়া। ইসরায়েলের ওপর ইরানের হামলা দেখে উল্লসিত ফিলিস্তিন, লেবানন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মানুষ। গাজাবাসীর মতোই নিরাপদ আশ্রয়ের খোঁজে মরিয়া ইসরায়েলবাসী। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি খান তাজমিন হাসান। সপ্তাহ পেরিয়ে নতুন উত্তেজনা ইরান ইসরায়েল সংঘাত ঘিরে। শুক্রবার বিকেলে ইসরায়েলের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে এক ঝাঁক মিসাইল ছোঁড়ে আইআরজিসি। বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত বীরশেবার বেশ কিছু আবাসিক স্থাপনা। এর আগে তেহরান সহ উত্তরাঞ্চলীয় প্রদেশগুলোর ৬০টির বেশি যুদ্ধ বিমান দিয়ে হামলা চালায় আইডিএফ। তেল আবিবের দাবি, ক্ষেপণাস্ত্র উৎপাদন কারখানা আর স্পেশাল ফোর্সের হেডকোয়ার্টার ধ্বংস করা হয়েছে, যাতে ব্যবহৃত হয়েছে সারফেস টু সারফেস মিসাইল।
গোপন স্থান থেকে উৎক্ষিপ্ত হচ্ছে মিসাইল। টার্গেট অন্তত ১৫০০ কিলোমিটার দূরের ইসরায়েলি ভূখণ্ড। শুক্রবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে বীরশেবা শহরে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। মুহূর্তেই আবাসিক এলাকা পরিণত হয় অগ্নিগর্ভে। এ হামলার জেরে বন্ধ বীরশেবা ট্রেন স্টেশন। শুক্রবার ইসরায়েলের বিভিন্ন শহরে ড্রোন মিসাইল হামলা চালায় আইআরজিসি, যার বেশিরভাগের টার্গেট ছিল দেশটির দক্ষিণাঞ্চল। অবশ্য আইডিএফের দাবি, ভূপাতিত করা হয়েছে অন্তত ৩টি ড্রোন। এর কিছুক্ষণ আগেই ইরান জুড়ে অর্ধশতাধিক যুদ্ধবিমান দিয়ে হামলা চালায় আইডিএফ। ফেলা হয় শতাধিক বোমা। টার্গেট করা হয় তেহরানে অবস্থিত ইরানের বিশেষ বাহিনীর হেডকোয়ার্টার। ক্ষেপণাস্ত্র উৎপাদন কারখানা ধ্বংসের দাবি করে তেল আবিব।
הם מהווים חלק מהאיום על מדינת המעשים שלנו מדברים.
আমাদের হামলার মূল লক্ষ্য ছিল ইরানি বাহিনীর প্রতিটি সামরিক স্থাপনা, যা ইসরায়েল রাষ্ট্রের জন্য হুমকি।
מי שפועל נגדנו משלם על כך מחיר כבד.
যারা আমাদের বিরুদ্ধে চলে তাদের চড়া মূল্য দিতে হয়।
במקביל לתקיפות האלו, עושה קרב בהכוונת אגף המודיעין, אפילו גל תקיפות של טילי קרקע-קרקע.
এটার প্রমাণ আমরা কাজের মাধ্যমে দিচ্ছি।
যুদ্ধবিমানের পাশাপাশি ভূমি থেকে ভূমিতে উৎক্ষেপণযোগ্য মিসাইল ছোড়ার কথা জানায় তেল আবিব। পাশাপাশি ক্যাসপিয়ান সাগর ঘেঁষা ইরানের উপকূলীয় শিল্প এলাকায় চলে হামলা। উত্তরাঞ্চলীয় রাশত শহরেও পাওয়া গেছে বিস্ফোরণের শব্দ।
টানা ৮ দিনের এই সংঘাতে ঘর ছেড়েছে ৫,০০০-এর বেশি ইসরায়েলি। অন্যদিকে তেহরান ছেড়েছেন দেশি বিদেশি কয়েক হাজার মানুষ। অনিক রহমান, যমুনা নিউজ।
ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির কোনো প্রমাণ পায়নি জাতিসংঘ। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রসি জানান, ইরানের পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম থাকলেও তা অস্ত্রে রূপান্তর করতে আরও সময় প্রয়োজন। এদিকে ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলার কঠোর সমালোচনা করেছে রাশিয়া।
যে কোনো মুহূর্তে পরমাণু অস্ত্র তৈরি করতে সক্ষম ইরান, এমন অভিযোগের ভিত্তিতে দেশটির উপর গেল শুক্রবার থেকে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। নাতানজ, আরাক, ফোর্দো সহ বিভিন্ন পরমাণু কেন্দ্র এরই মধ্যে ইসরায়েলি হামলার শিকার হয়েছে। তবে জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বলছে ভিন্ন কথা। আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসি জানান, ইরানের কাছে নেই কোনো পরমাণু অস্ত্র। এ সংক্রান্ত কোনো প্রমাণ মেলেনি বলেও জানান তিনি।
We did not find in Iran elements to indicate that there is an active systematic plan to build a nuclear weapon.
ইরানের পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, তবে এটিকে কার্যকর পারমাণবিক অস্ত্রে রূপান্তর করতে আরও সময় প্রয়োজন।
So this is why sometimes I have the impression that people, before making judgments as the one implied in your question, should read the report first and then ask me the question.
দরকার আরও ব্যাপক প্রযুক্তিগত পরীক্ষা। তবে অতীতে অস্ত্র তৈরির বিভিন্ন উপাদান ছিল ইরানের, যদিও সেগুলো এখন আর নেই।
এদিকে ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলার কঠোর সমালোচনা করেছে রাশিয়া। তেল আবিবের কার্যক্রম পুরো বিশ্বকে পরমাণু সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ মস্কোর।
ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে ইসরায়েলের আক্রমণ একেবারেই অগ্রহণযোগ্য। এটি আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে অবৈধ। এর পাশাপাশি এ ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি, পুরো বিশ্বকে পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দেবে।
এদিকে ইসরায়েলে হামলার পর ইরানের পরমাণু কেন্দ্রগুলো থেকে কোনো তেজস্ক্রিয়তা ছড়ায়নি বলে জানিয়েছে জাতিসংঘ। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করল রাশিয়া। বুশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে কোনো ধরনের হামলা ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয় ডেকে আনতে পারে বলে হুঁশিয়ার করেছেন রোসাটম প্রধান অ্যালেক্সেই লিখাচেভ। এর আগে স্থাপনাটিতে হামলার দাবি করে পরে তা প্রত্যাহার করে আইডিএফ। ইরানের বুশের প্রদেশে অবস্থিত স্থাপনাটি দেশটির একমাত্র কার্যকর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা রাশিয়ার সহায়তায় নির্মিত। কেন্দ্রটিতে এখনও রাশিয়ার বহু শ্রমিক কর্মরত।
Первого блока 1000 мегаватт.
স্টেশনের আশপাশের কোথাও কোনো সংঘাতের ঘটনা ঘটেনি।
Это катастрофа сравнимая, а может быть даже превосходящие все известные атомные аварии в истории человечества.
আশা করি ইসরায়েল এ বিষয়ে সংযত আচরণ করবে, কারণ তেজস্ক্রিয়তা কোনো সীমানা মানে না। এই ধরনের পারমাণবিক স্থাপনার উপর যে কোনো ধরনের আঘাতই বিপর্যয় বয়ে আনতে পারে, যা মানবজাতির ইতিহাসে সমস্ত পরিচিত পারমাণবিক দুর্ঘটনাকে ছাড়িয়ে যাবে।
С учетом, так сказать, близости целого ряда границ, в том числе ряда арабских государств, радиоактивное облако с учетом.
ইরান সরকারের পতন ইসরায়েলের মূল লক্ষ্য নয়, তবে চলমান অভিযানের ফলাফলস্বরূপ ঘটতে পারে প্রশাসনিক পরিবর্তন। ইসরায়েলি এক সম্প্রচার মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় ইরানের সব পারমাণবিক ও সামরিক প্রকল্প ধ্বংসের উদ্দেশ্য ব্যক্ত করেন তিনি। জানান, খামেনি প্রশাসনকে ক্ষমতাচ্যুত করাটা পুরোপুরি ইরানিদের সিদ্ধান্ত। এ বিষয়ে আলাদা কোনো পদক্ষেপ নেয়ার কথা ভাবেনি ইসরায়েল। অবশ্য চলমান অভিযানের সময় সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে সরাসরি হত্যার হুমকি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস।
כל היעדים שלנו, את כל מתקני הגרעין שלהם.
ইসরায়েলের মূল উদ্দেশ্য ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংস। তাছাড়া দেশটির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অগ্রগতি থামানো আমাদের টার্গেট। ইরানের অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান। অভিযানের ফলাফলে যদি সরকারের পতন ঘটে, সেটির জন্য ইসরায়েল দায়ী নয়, কারণ প্রশাসনিক পরিবর্তন পুরোপুরি ইরানিদের উপর নির্ভরশীল।
לא תהיה חסינות באיראן.
ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র জড়াবে কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত 2 সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত নেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের নিয়মিত ব্রিফিংয়ে একথা জানান মুখপাত্র ক্যারোলিন লেভিট। সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে অদূর ভবিষ্যতে ইরানের সাথে আলোচনায় বসা কিংবা না বসার সম্ভাবনা রয়েছে যুক্তরাষ্ট্রের। তাই কূটনৈতিক প্রচেষ্টার পথ আরও সুগম করতেই 2 সপ্তাহের সময় বেঁধে দিয়েছে হোয়াইট হাউস। তবে তেহরানের সাথে আলোচনায় বসলে যে কোনো চুক্তির ক্ষেত্রে ইউরেনিয়াম সমৃদ্ধ না করার বিষয়টি অন্তর্ভুক্ত থাকবেই বলে জানিয়েছে হোয়াইট হাউস। এর আগে ইরানে যুক্তরাষ্ট্রের হামলা পরিকল্পনায় মার্কিন প্রেসিডেন্টের অনুমোদনের বিষয়টি জানায় একাধিক গণমাধ্যম। ইরান ইসরায়েল উত্তেজনার মাঝে কাতারের আল উদেইদ মার্কিন বিমান ঘাঁটি ছেড়ে গেছে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান সহ প্রায় সকল আকাশযান। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বৃহস্পতিবার প্রকাশিত ছবিতে ঘাঁটির রানওয়ে এবং টারমাকে মাত্র 3টি আকাশযান দেখা যায়, কিন্তু কয়েকদিন আগেও সেখানে অবস্থান করছিল যুক্তরাষ্ট্রের অন্তত 40টি যুদ্ধ বিমান, কার্গো প্লেন এবং নজরদারি ও রিফুয়েলিং এয়ারক্রাফট। ধারণা করা হচ্ছে ইরান ইসরায়েল সংঘাত ঘিরে কৌশলগত কারণে এই সামরিক যানগুলো সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। কয়েকদিন আগেই মধ্যপ্রাচ্যের সেনা উপস্থিতি বাড়ানো সহ নতুন বিমানবাহী রণতরী মোতায়েনের ঘোষণা দেয় পেন্টাগন। ইসরায়েল অভিযান চালানোর পর আলোচনায় ইরানের সিজ্জিল ক্ষেপণাস্ত্র। পবিত্র কোরআনে বর্ণিত আছে, কাবাঘর ধ্বংসের জন্য যাচ্ছিল হস্তি বাহিনী, পাথর ছুঁড়ে সেই বাহিনীকে পরাস্ত করে পাখির ঝাঁক। আরবিতে পাথরকে বলা হয় সিজ্জিল। সেই ঘটনা থেকে এই ক্ষেপণাস্ত্রের এই নামকরণ। বিশেষত্ব হলো উৎক্ষেপণের পর 2 ধাপে গতি সঞ্চার করে মিসাইলটি, ফলে 700 কেজি বিস্ফোরক নিয়ে দ্রুত আঘাত হানতে পারে শত্রু ঘাঁটিতে।
সাপের ফনার আকৃতি নিয়ে দ্রুত গতিতে লক্ষ্যের দিকে এগিয়ে চলছে মিসাইল। ক্ষেপণাস্ত্রের এমন অদ্ভুতভাবে টার্গেটের দিকে ছুটে চলার দৃশ্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তোলপাড়। অনেকেরই দাবি, এটি ইরানের বহুল আলোচিত সিজ্জিল ক্ষেপণাস্ত্র। দুদিন আগে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি ঘোষণা দেন, ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযান শুরু করেছে ইরান। তেহরান বলছে, এর পরপরই ইসরায়েলি ভূখণ্ডে ছোড়া হয় সিজ্জিল ক্ষেপণাস্ত্র। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এই ক্ষেপণাস্ত্রের বিশেষত্ব হল, এটি উৎক্ষেপণের পর দুটি ধাপে গতি নেয়। এতে সলিড ফুয়েল ব্যবহার করায় দ্রুত ছোঁড়া যায়। প্রায় 18 মিটার দৈর্ঘ্যের এই মিসাইল 700 কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। সিজ্জিলের সর্বোচ্চ পাল্লা আনুমানিক 2000 কিলোমিটার। এর সবচেয়ে বড় সুবিধা হল দ্রুত উৎক্ষেপণ সক্ষমতা। এর পাশাপাশি এটি রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। সিজ্জিল ক্ষেপণাস্ত্র প্রকল্প শুরু হয় 90-এর শেষ দিকে। এটি মূলত জিলজাল নামের স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর ভিত্তি করে তৈরি। পবিত্র কোরআনে বর্ণিত সূরা ফিল থেকে নেওয়া হয়েছে সিজ্জিল শব্দটি। আবাবিল পাখি থেকে ছোড়া পাথরকে সিজ্জিল বলা হয়। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।
ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা বিশ্বের অনেককে আনন্দিত করেছে, এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তার এক্স অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করা হয়, যার শুরুতেই দেখানো হয় গাজায় ইসরায়েলি বিমান হামলা ও সহিংসতার দৃশ্য। এরপর দেখানো হয় ইসরায়েলের ওপর ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর মানুষের উল্লাস। ইরানি হামলায় ইসরায়েলের ধ্বংসযজ্ঞও তুলে ধরা হয়। পোস্টে বলা হয়, ইরানের এসব হামলা জ্ঞানী মানুষদের আনন্দিত করেছে। ইসরায়েলের উপর ইরানের হামলা দেখে উল্লসিত ফিলিস্তিন, ইরাক, লেবানন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মানুষ। ইরানের হামলার মুখে ইসরায়েলিদের কোণঠাসা অবস্থায় দেখতে চলেছে নানা আয়োজন। তবে ইসরায়েলের নারকীয়তার পরবর্তী নিশানা হওয়ার উদ্বেগেও শঙ্কিত অনেকে।
টানা দ্বিতীয় সপ্তাহে গড়ালো ইরান ইসরায়েল চলমান যুদ্ধাবস্থা। ইসরায়েলের আগ্রাসনের জবাব দিতে কম যাচ্ছে না ইরান। একের পর এক শক্তিশালী ক্ষেপণাস্ত্রে ধরাশায়ী করছে ইসরায়েলিদের। মধ্যপ্রাচ্যের মূর্তিমান আতঙ্ক ইসরায়েলকে কোণঠাসা হতে দেখে আনন্দে আত্মহারা ফিলিস্তিন, লেবানন, ইরাক সহ বিভিন্ন দেশের মানুষ। ইসরায়েলের উদ্দেশ্যে বোমাবর্ষণের দৃশ্য আকাশসীমায় দেখে উপভোগ করছে তারা। এই দৃশ্য দেখতে রাস্তায় নেমে উল্লাসে মেতেছে ফিলিস্তিনের নিপীড়িত মানুষ। যে কোনো সময় হতে পারে আইডিএফ এর অতর্কিত আক্রমণ। সেই শঙ্কা ভুলে ইসরায়েলের উপর পতিত বোমার ভাঙা খোলস নিয়েই আনন্দযাত্রায় বেরিয়েছে ফিলিস্তিনি তরুণরা।
লেবানিজদের উচ্ছ্বাসটা কম নয়। ব্যালিস্টিক মিসাইলের শব্দের সাথে শিল্পীর স্যাক্সোফোনের সুর মিশে একাকার। ছাদ রেস্তোরাঁগুলোয় চলছে জায়নবাদ বিরোধী নাচ গান। বেড়েছে দর্শনার্থীর সংখ্যাও।
ইসরায়েলে ইরানের বোমা পড়ছে, আমরা সবাই একসাথে এই দৃশ্য দেখার জন্য এখানে জড়ো হয়েছি। এখান থেকে এই দৃশ্য সবচেয়ে স্পষ্ট দেখা যায়।
যখনই ইসরায়েলে একটি করে মিসাইল পড়ে আমরা খুশিতে হাততালি দেই। মানুষের আনন্দ উল্লাসে চারপাশের পুরো পরিবেশটাই বদলে যায়। আমরা দেখেছি ইসরায়েলে গাজার সাথে কি করেছে, এখন সেই একই ঘটনারই শিকার হচ্ছে তারা।
এই যুদ্ধ ইসরায়েল শুরু করেছে এবং পরাজয় তাদেরই হবে। ইসরায়েলের ভূমি থেকে আসমান সবই দখলে নিবে ইরান। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইরানের সাথে আছি।
ইসরায়েলের এ পরিণতিতে খুশি ইরাক, মিশর, জর্ডান সহ মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের সাধারণ মানুষ। তবে ইসরায়েলের পরবর্তী নিশানা হওয়ার শঙ্কাও বাসা বেঁধেছে কারো কারো মনে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
গাজাবাসীর মতো এই নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে বেড়াচ্ছে ইসরায়েলিরা। ফিলিস্তিনিদের নিয়ে উপহাস করা ইসরায়েলিরা এখন ইরানের মিসাইল হামলার আতঙ্কে দিন পার করছে। বাধ্য হয়ে আশ্রয় নিচ্ছে বাংকার, পাতাল স্টেশন, বম শেল্টারের মতো জায়গায়। আবারও স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার আকুতি প্রতিটি ইসরায়েলির।
প্রাণ বাঁচাতে এভাবে যে ভূগর্ভস্থ স্টেশনে আশ্রয় নিতে হবে তা কি কখনো ভেবেছিল ইসরায়েলিরা? যে ফিলিস্তিনিদের উৎখাত করে তাদের ভূখণ্ড দখল করেছিল ইসরায়েলিরা, তারাই আজ ঘরবাড়ি ছেড়ে খুঁজে বেড়াচ্ছে নিরাপদ আশ্রয়। টানা অষ্টম দিনের মতো চলমান ইরান ইসরায়েল উত্তেজনা। মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় প্রতিদিনই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ইসরায়েলের হাসপাতাল, আবাসিক এলাকাসহ বহু গুরুত্বপূর্ণ স্থাপনা। একের পর এক আক্রমণে দিশেহারা ইসরায়েলিদের অবস্থা।
গত এক সপ্তাহ ধরে আমিও আমার পরিবার ট্রেন স্টেশনে বসবাস করছি। আমার বাসায় একটি সুরক্ষিত কামরা থাকার পরও বোমা পড়তে দেখে এত আতঙ্কিত হয়েছে যে এখানে চলে এসেছি। কোনো রকম অপ্রয়োজনীয় ঝুঁকি নিতে প্রস্তুত নই আমি।
সারা রাত সাইরেনের শব্দ শুনে আতঙ্কে ঘুমাতে পারি না। যে কোনো সময় হামলা হতে পারে এই ভয় মাথায় নিয়ে পালিয়ে বেড়াচ্ছি। শেষমেশ মেট্রো স্টেশনে আশ্রয় নিলাম।
তাই বাধ্য হয়ে দিশেহারা ইসরায়েলিরা লুকাচ্ছে বম শেল্টারে। কেউ বা আবার আশ্রয় নিচ্ছে বাংকার, পাতাল মেট্রো স্টেশনের মতো জায়গাতেও।
আমি খুবই আতঙ্কিত। আমি জানি না ভবিষ্যতে কি হতে যাচ্ছে আমাদের সাথে। পুরো বিষয়টা দুঃস্বপ্নের মতো ঠেকছে। আমি আমার স্বাভাবিক জীবনে ফিরে যেতে চাই।
মাত্র ৮ দিনের মাথায় নাজেহাল ইসরায়েলিদের অবস্থা। একসময় শক্তভাবে দাবি করা নিজেদের প্রতিশ্রুত ভূখণ্ড থেকে মরিয়া হয়ে খুঁজছে পালানোর পথ। দ্রুত এ সংঘাত বন্ধ করে আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায় ইসরায়েলের মানুষ।
সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ইটের জবাবে পাটকেল, তাতে দিশেহারা নেতানিয়াহু প্রশাসন। এতদিন গাজার বিভিন্ন হাসপাতালে হামলা চালানো ইসরায়েল নিজেই এবার সেই অভিজ্ঞতার মুখোমুখি। ইরানের লক্ষ্যবস্তু তারা। নিরুপায় হয়ে প্রধানমন্ত্রী নেতানিয়াহু তুলেছেন বেসামরিক নাগরিক হত্যার অভিযোগ। এই বক্তব্যকে অবশ্য একচোখা মানবতা হিসেবে দেখছেন অনেকে, কারণ দিনের পর দিন নেতানিয়াহু হামলার জন্য টার্গেট করেছেন গাজার হাসপাতাল আর স্বাস্থ্যকেন্দ্রগুলো।
কিছুদিন আগেই মুহুর্মুহু হামলা চালিয়ে ধ্বংস করা হয় গাজার একের পর এক হাসপাতাল। অথচ এখন ইসরায়েলের মিসাইলের ধ্বংসযজ্ঞ দেখছে ইসরায়েল। নিজেদের কর্মের এমন ভয়াবহ পরিণতি যে এত দ্রুত দেখতে হবে তা নিশ্চয়ই কল্পনাও করেনি তেল আবিব। একের পর এক ইরানি ব্যালিস্টিক মিসাইল আঘাত হানে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে। এর মধ্যে অন্যতম সোরোকা হাসপাতাল। বীরশেবা এলাকার এই হাসপাতালটিতে মিসাইল আঘাত হানার পর আগুন ধরে যায়, ধসে পড়ে বিভিন্ন অংশ। এ ঘটনা স্মরণ করিয়ে দেয় গাজার হাসপাতাল এবং চিকিৎসা কেন্দ্রগুলোয় ইসরায়েলি তাণ্ডব।
হাসপাতালে শুধু গুরুতর রোগীদেরই রাখা হয়েছে, আর তাদেরকে লক্ষ্য করে চালানো হয়েছে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা। এর অন্য কোনো ব্যাখ্যা নেই। এটা চরম আতঙ্কজনক এবং অমানবিক ঘটনা।
ফিলিস্তিনের হাসপাতালগুলোয় হামলা চালিয়ে উপহাস করে এসেছে নেতানিয়াহু প্রশাসন। সেসব হাসপাতালের নিচে নাকি হামাসের ঘাঁটি ছিল এমন দাবিও করা হয়। ঠিক একইভাবে সোরোকা হাসপাতালে হামলার ব্যাপারে তেহরানের দাবি, সংলগ্ন একটি সামরিক ও গোয়েন্দা সদর দপ্তর ছিল তাদের মূল লক্ষ্য। এবার যখন ইসরায়েলি হাসপাতাল ইরানি ক্ষেপণাস্ত্র হামলার শিকার, তখন যেন টনক নড়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর। বলছেন, ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের টার্গেট করেছে তেহরান।
The nuclear threat.
সাধারণ মানুষই তাদের লক্ষ্য, কারণ ইরানে অপরাধীদের শাসন চলছে। বিশ্বে অন্যতম বড় সন্ত্রাসী শক্তি হিসেবে তারা পারমাণবিক অস্ত্র পেতে চায়, যাতে পুরো দুনিয়াকে ভয় দেখিয়ে চালানো যায়। আর সেই অস্ত্র ব্যবহার করতেও দ্বিধা করবে না তারা।
Is incredible. I think his
১.৫ বছরের বেশি সময় ধরে চলা আগ্রাসনে ধ্বংস করা হয়েছে গাজার অন্তত ৩৬টি হাসপাতাল। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
মৃত্যুর গুঞ্জন ছড়িয়ে পড়ার পরও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী সামখানিকে জীবিত বলে দাবি করেছে ইরান। ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে শুক্রবার এ তথ্য জানা যায়। গেল সপ্তাহে ইসরায়েলি হামলায় তার মৃত্যু নিশ্চিত করা হলেও জানা গেছে আসলে গুরুতর আহত হয়েছেন তিনি। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন হাসপাতালে। বেঁচে আছে এবং পুরোপুরি প্রস্তুত দেশের জন্য আত্মত্যাগে বলে একটি বার্তা প্রকাশ করেন শামখানি, যা নিশ্চিত করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী বা আইআরজিসি নিয়ন্ত্রিত গণমাধ্যম সংস্থা ফার্স নিউজ।
প্রয়োজনে ইরানকে যে কোনো ধরনের সহায়তা দেয়ার ও পাশে থাকার আশ্বাস দিয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান শেখ নাইম কাসেম। বৃহস্পতিবার রাতে এক ভাষণে তিনি বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ে তেহরানের পাশে আছে তারা। হিজবুল্লাহ মহাসচিব দাবি করেন, ইরানের পারমাণবিক কর্মসূচি একেবারেই শান্তিপূর্ণ, যার উদ্দেশ্য ইরানের জনগণের উন্নয়ন ও সেবা নিশ্চিত করা। কারো কোনো ক্ষতি করছে না এই কর্মসূচি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে তিনি বলেন, ইরান আক্রমণের হুমকি দিয়ে অঞ্চলকে বিশৃঙ্খলা ও অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছেন ট্রাম্প। হিজবুল্লাহ প্রধানের মতে, ইরান আত্মরক্ষা এবং নিজেদের অধিকারের জন্য লড়ছে, আর এ লড়াইয়ে সারা বিশ্বকে তেহরানের পাশে দাঁড়ানোর আহ্বান জানান কাসেম। যুক্তরাজ্যের একটি সামরিক ঘাঁটিতে ঢুকে ভাঙচুর চালিয়েছে ফিলিস্তিনিপন্থী দুই বিক্ষোভকারী। গাজায় আগ্রাসনের জেরে ক্ষুব্ধ আন্দোলনকারীদের হামলায় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে অন্তত দুটি সামরিক বিমান। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে প্যালেস্টাইন অ্যাকশন নামের একটি সংগঠন। তারা জানায়, ব্রিটেনের রয়্যাল এয়ার ফোর্সের অক্সফোর্ডশায়ারে অবস্থিত বিমান ঘাঁটিতে ঢুকে পড়েন ওই দুই বিক্ষোভকারী। বৈদ্যুতিক স্কুটিতে চড়ে রানওয়েতে প্রবেশ করেন তারা। পরে গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিমানের গায়ে লাল রং ছিটিয়ে দেন। পরে চালান ভাঙচুর। ব্যতিক্রমী প্রতিবাদের একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে সংগঠনটি। তবে এই ঘটনায় এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইরান অভিযানের পর তেল আবিবের পরবর্তী টার্গেট হবে পাকিস্তানের পারমাণবিক প্রকল্প, এমন মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা প্রতিমন্ত্রী মেইর মাশরি। সোশ্যাল হ্যান্ডেল এক্সে এমন মন্তব্য করেন তিনি। এর আগে বিভিন্ন গণমাধ্যমে অভিযোগ ওঠে, ইসরায়েল ইরানে পরমাণু হামলা চালালে পাল্টা জবাব দেবে পাকিস্তান। তবে ওই অভিযোগ উড়িয়ে দেয় ইসলামাবাদ। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী জানান, পরমাণু কর্মসূচি শুধুমাত্র দেশটির নিজস্ব স্বার্থে ব্যবহৃত হবে। এই ঘোষণার পরপরই এমন পাকিস্তানের পারমাণবিক প্রকল্পকে টার্গেট করার কথা জানান ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা প্রতিমন্ত্রী। নিয়মিত ইসরায়েলি আগ্রাসনের শিকার হচ্ছেন গাজায় ত্রাণ নিতে আসা সাধারণ মানুষ। বৃহস্পতিবার উপত্যকা জুড়ে প্রাণ হারিয়েছেন অন্তত 92 ফিলিস্তিনি। কেন্দ্রীয় গাজার নেতসারিম এলাকায় যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF এর একটি ত্রাণ কেন্দ্রের কাছে IDF এর গুলিতে নিহত হন অন্তত 22 জন। এছাড়া গাজার উত্তরে পৃথক বিমান হামলায় আরও 39 জনের প্রাণহানি ঘটে। এর মধ্যে গাজা সিটির সাথী শরণার্থী শিবিরের একটি তাঁবুতে নারী ও শিশুসহ নিহত হন অন্তত 19 জন। অন্যদিকে জাবালিয়ায় আরেকটি বিমান হামলায় প্রাণ হারান কমপক্ষে 14 জন। এতে ক্ষতিগ্রস্ত হয় বেশ কয়েকটি বাড়ি। দর্শক, যমুনা আইডেস্কে এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।